গতকালকে ঢাকায় এত বৃষ্টি হচ্ছিল, সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, তো বিকালবেলা তো একদমই ভালো লাগতেছিল না। তো আমার হাজব্যান্ডকে বললাম যে চলো দুজন বের হয়ে একটু বৃষ্টি বিলাস করি। তো বিকাল 5টা বাজে আমরা বাইর হয়েছি। ভাবলাম যে বাইরে একটু চা খাবো, একটু ফুচকা খাবো, তারপর একটু ভাজা পোড়া খাবো। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা রিক্সা দিয়ে ঘুরতেছি প্রত্যেকটা জায়গায়, কিন্তু কোথাও আমরা কোনো একটু ফুচকাও পাচ্ছিলাম না, কোথাও একটু ভাজা টাজা যে খাবো সেটাও পাচ্ছিলাম না। তারপর রিক্সা থেকে আমরা নেমে গেলাম 12 নম্বর সেক্টরে। তো সেখানে হচ্ছে অনেক কিছু ওপেন প্লেসে অনেক খাওয়া দাওয়ার আইটেম থাকে, তারপর অনেক দোকান টোকান থাকে, স্ট্রিট ফুড থাকে। তো সেগুলোই খুঁজতেছিলাম, কিন্তু দেখলাম যে কিছুই নেই, কারণ অনেক বৃষ্টি হচ্ছিল, এজন্য কোনো মামারাই বসে নাই ওই দিন। ডিসিশন নিতে পারতেছিলাম না যে কি করব, কি খাবো। ক্ষুধাও লাগছিল অনেক, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ক্ষুধা তো লাগবেই, স্বাভাবিক, বিকাল টাইম। তারপর 12 নম্বর সেক্টরের ওখান থেকে আবার রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নিয়ে 11 নম্বর সেক্টরে চলে আসলাম। সেখানে হচ্ছে চিলক্সে আসলাম, আমাদের ফেভারিট প্লেস, আমাদের খুবই ভালো লাগে চিলক্স, আমাদের খুবই পছন্দের একটা জায়গা। তারপর আর কি করার, ওদিন মানুষজন এত বেশি ছিল না, যেহেতু অনেক বেশি বৃষ্টি ছিল বাইরে। তারপর অর্ডার করতেছিলাম, অর্ডার করে বসেছিলাম, খুবই বোরিং লাগতেছিল। তারপর কয়েকটা টিকটক ভিডিও করলাম, কয়েকটা রিলস বানালাম, এই তো আর কি করব, বসেছিলাম দুইজন। তারপরে এই তো আমাদের খাওয়া চলে আসলো। আমরা অর্ডার করেছিলাম স্পাইসি ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে ডোরা ফিশ ফ্রাই, দেন হচ্ছে নাগা উইংস, আর একটা ছিল হচ্ছে বারবিকিউ উইংস। খাবারগুলো সত্যি অনেক বেশি মজা ছিল, আমরা তো খুব মজা করে খাইছি। পরে লাস্টে আর খেতে পারতেছিলাম না। ওদের সসগুলো খুবই মজা লাগে আমার কাছে। তো শেষ হয়ে যাওয়ার পরেও আমি এরকম আঙ্গুল ডিপ করে করে সস খেয়ে ফেলি, আমার কাছে খুবই ভালো লাগে এভাবে খেতে। তারপর আমরা বের হয়ে গেলাম সেখান থেকে। বের হয়ে দেখি যে রাস্তার মধ্যে ঝড়ে এত বড় একটা গাছ পড়ে গেল, রাস্তা পুরো ব্লক করা ছিল। গাছটার জন্য আমার খুবই খারাপ লাগতেছিল যে এত সুন্দর একটা গাছ পড়ে একদম শেষ হয়ে গেল। তারপর আমরা গেলাম কফি খেতে ওয়াফেল গ্যাংয়ে। ওদের কফিটা খুবই মজা এবং প্রাইসটাও খুব রিজনেবল। বৃষ্টি, কফি আর তুমি থাকলে আমার আর কিছুই লাগবে না। সো এইভাবেই গল্প করতে করতে সময়টা পার করলাম, শেষ।